চায়ের দাম হলো বিশ টাকা, গাড়ি ভাড়া দিলাম একশো টাকা। গাইস, সব বন্ধুরা মিলে চলে যাচ্ছি এই শীতের ভিতর গরম গরম চা খাইতে। তো আমরা সবাই অপেক্ষা করতেছি গাড়ির জন্য। অনেকক্ষণ অপেক্ষা করার পরে একটা গাড়ি পেয়ে গেছি, তাই আমরা সবাই গাড়িতে উঠতে লাইতাছি, কারণ শীতের ভিতর দাঁড়ায় থাকতে থাকতে শরীর হয়ে গেছে ঠান্ডা, চা খেয়ে শরীরটাকে করতে হবে চাঙ্গা। এটা বলতে বলতে চলে আসলাম দোকানের সামনে। দোকানে এসে দোকানদার মামাকে বলে দিলাম আমাদের জন্য পাঁচটা চা ডাবল করে বানাইতে, কারণ চা খাইতে আমরা গাড়ি ভাড়া দিয়ে আইছি, চা খেয়ে আমাদের পোষাইতে হবে। এটা বলতে দেরি নাই, আমাদের জন্য পাঁচটা চা বানাইতেছে স্পেশালিস্ট ভাবে মালাই মার্কি, মালাই বলতে সর দিয়ে। চা বানানো শেষ, চা আমাদের দিয়ে গেছে, চা হাতে নিয়ে সবাই খাওয়া শুরু করে দিছে। এই শীতের ভিতর গরম গরম চা খাইতে অনেক ভালো লাগতেছে। চা স্বাদ পেয়ে আমি তাড়াতাড়ি খেলেছি আমারটা, এখন আমি চা চুরি করে খেয়ে ফেলবো আমার বন্ধুরটা। চা খানা শেষ, বিলটা দিয়ে চলে আসতেছি বাড়িতে। এই শীতের ভিতর গরম গরম চা খাইতে সবার কেমন লাগে কমেন্টে বলে যায় না আমারে।